আর শোনা যাবে না অমিতাভ বচ্চনের গলা, বাতিল করল সরকার। বড় সিদ্ধান্ত কেন্দ্রের। bollywood এর বিগ বি বলা হয় অমিতাভ বচ্চনকে। অনেক সময় সিনেমার শুরুতে কিংবা কোনো প্রচারে তার কণ্ঠ শোনা যায়। সেরকমই বেশ কিছুদিন ধরেই কাউকে ফোন করতে গেলে রিংয়ের বদলে শোনা যেত সাইবার অপরাধ নিয়ে মানুষকে সচেতন করার জন্য এক বিশেষ বার্তা, যা শোনা যেত অমিতাভ বচ্চনের গলায়। এবার সেই সচেতনতা বার্তা প্রচারের মেয়াদ শেষ হচ্ছে, তাই বিগ বির কণ্ঠে প্রচার বন্ধ করছে কেন্দ্রীয় সরকার। আসলে বর্তমান সময়ে যে হারে সাইবার ক্রাইম বেড়েই চলেছে, তাই মানুষকে সচেতন করতে এক বিশেষ পদক্ষেপ নিয়েছিল কেন্দ্র সরকার। সাইবার ক্রাইমের বিষয়ে মানুষকে সচেতন করে এক সচেতনমূলক বার্তা অমিতাভ বচ্চনকে দিয়ে রেকর্ড করিয়ে সেটা ফোনের কলার টিউনের জায়গায় বাজানো হচ্ছিল। তাই কাউকে ফোন করতে গেলেই প্রথমে শোনা যাচ্ছিল সেই সচেতনতা বার্তা। এবার সেই বিষয়ে দাঁড়িয়ে টানল সরকার। যদিও বিষয়টা মানুষকে সচেতন করার জন্য হলেও অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময়ে কাউকে ফোন করতে গিয়ে এই বার্তা শুনে বিরক্ত প্রকাশ করছিল মানুষজন। আবার অনেক দিন ধরে এই মেসেজ শুনে শুনে অনেকে বিরক্তও হচ্ছিল, তাই অনেকে এই বার্তা বন্ধ করার দাবি করেছিলেন। এমনকি সোশ্যাল মিডিয়ায় অমিতাভ বচ্চনকেও অনেকে এই বার্তা বন্ধ করার জন্য অনুরোধও করেছিলেন, কিন্তু বিগ বি তাদের বলেছিলেন সরকারকে গিয়ে বলতে। তবে এবার ছাব্বিশে জুন থেকে বন্ধ হচ্ছে অমিতাভ বচ্চনের গলা। মোবাইলের কলার টিউনে আর শোনা যাবে না বিগ বির গলায় সচেতনতা বার্তা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।